রাত পোহালেই রথযাত্রা উৎসব, পুরীর অনুকরণে তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির সমুদ্র সৈকত দিঘাতে। এবছর উদ্বোধন করার কথা হলেও তা করা যাচ্ছে না বিভিন্ন কারণে। সে কারণে আগামী বছর দীঘার জগন্নাথ মন্দির থেকে রথযাত্রা শুরু হবে। তাই এই বছর শুধুমাত্র দীঘার পুরনো জগন্নাথ মন্দির থেকে রথ টানা হবে দীঘার এলাকা জুড়ে। তাই রথকে ঘিরে তৈরিতে ব্যস্ত শিল্পীরা। শেষ মুহূর্তে তৈরি হয়ে গেছে রথ, শুধুমাত্র টানার অপেক্ষায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তাভাবনা করেছিলেন এই বছর দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন, কিন্তু কাজ সম্পূর্ণ না হওয়ায় উদ্বোধন করা যাচ্ছে না। শুধুমাত্র পুরনো জগন্নাথ মন্দির থেকে রথ টানা হবে। তাকে ঘিরে দীঘায় এলাকার সাজো সাজো রব। একদিকে রবিবার, যেখানটায় শনিবার এবং রবিবার ভিড় হয়ে যায় দীঘার সমুদ্র এলাকায়, সেই কারণে রথযাত্রা রবিবার পড়ায় উপচে পড়বে ভিড় দীঘার এলাকায়। তাই এখন থেকেই তৎপর দীঘার শঙ্করপুর উন্নয়ন পর্ষদ দীঘা।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।